দুইজন লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনাতে রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনাতে হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কা শরীফ, মক্কা শরীফ, মা ফাতেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আছে হযরত আলী, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজমিরেতে খাজা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজমিরেতে খাজা বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চট্টগ্রাম আমান শাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চট্টগ্রাম বাজি উস্তাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইজভান্ডার আহমদুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মুর্শিদ আবু বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আছে হযরত কেবলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইজভান্ডার জিয়া বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইজভান্ডার সবই বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইজভান্ডার গুলাম রহমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফটিয়াতে আমির জামান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফটিয়াতে বরবি বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাতকানিয়ার মনসুর আলী শাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাতকানিয়ার সতী বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গারাঙ্গিয়া হুজুর বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গারাঙ্গিয়া ছোড় হুজুর কেবলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মারাতিয়া রাদুল জব শাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দরবেশায়ের শাহ পীর আউলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুসুরিতে আব্দুল খালেক শাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফরঙ্গাতে লতা বীর বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুন্নতি দেশ মৌজুর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকরিয়া শাহ উমর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুতুবদিয়া মালিক শাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত আছে আল্লাহর ওলি, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘরে পাশে মা বাপ দুইজন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু।
হাসবি রব্বি সাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ আল্লাহু আল্লাহু।
ওরে আওয়ালিয়া কের বান্দারি করে নিবেন পার, আওয়ালিয়া কের বান্দারি করে নিবেন পার। গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার, গাউসুল বান্দার তুমি আউলিয়ার সরদার। আমার গাউসুল আজম আহমদুল্লাহ শাহে সুলতানা, আমার গাউসুল আজম আহমদুল্লাহ শাহে সুলতানা, ওর 1400 বছর ইয়াসিন ছিলেন মদিনা। ওরে হব রাজা মাফ করাইয়ে বুগদাদের মাজার, ওরে হব রাজা মাফ করাইয়ে বুগদাদের মাজার। গাউসুল বান্দার তুমি আউলিয়ার সরদার, গাউসুল বান্দার তুমি আউলিয়ার সরদার। ওরে বাগানেতে ফুটি আছে নানান জাতের ফুল, ওরে এই ফুলের শ্রেষ্ঠ আছে মুহাম্মদ রাসূল। ওরে বাগানেতে ফুটি আছে নানান জাতের ফুল, ওরে এই ফুলের শ্রেষ্ঠ আছে মুহাম্মদ রাসূল। ওরে হাসরতে নবী বিনে কে করাইব পার, ওরে হাসরতে নবী বিনে কে করাইব পার। গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার, গাউসুল বান্দার তুমি আউলিয়া সরদার। আউলিয়া কের বান্দার করে নিবেন পার, আউলিয়া কের বান্দার করে নিবেন পার। গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার। ওরে মাইজভান্ডারে আহমদুল্লাহ কি খেলা খেলায়, ও হন পরীক্ষা ফেলাই জসিমবারে বৈরাগী বানায়, ওর হন পরীক্ষা ফেলাই আরে বৈরাগী বানায়। এই কুল কুল নবী বিনে কে করাইব পার, এই কুল কুল নবী বিনে কে করাইব পার। আউলিয়ার সরদার তুমি গৌসুল বান্দার, আউলিয়ার সরদার তুমি দুই কুলে সরদার।
মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে।
ওরে মাইজভান্ডারে আহমদুল্লাহ কি খেলা খেলায়, কোন পরীক্ষা ফেলাই আরে দেওয়ানা বানায়। ওরে এই কুল কুল মুর্শিদ বিনে, ওরে এই কুল কুল নবী বিনে কে করাইব পার। আউলিয়ার সরদার তুমি গৌসুল বান্দার।
ওরে বুকদাতে আর ফিরে না ফির তোমারে বলে, ওরে ইয়াসমিনেতে খাজা বাবা জানে সকলে। শেষ জমানায় বান্দা শরীফ করিল গুজার, শেষ জমানায় বান্দা শরীফ করিল গুজার। গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার, গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার। আউয়ালিয়াকের বান্দার করে নিবেন পার, গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার, গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার, গাউসুল বান্দার তুমি দুই কুলে সরদার। আল্লাহ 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 আল্লাহ। যেদিয়ান হইব হোক আর কি আসে যায়, আর জসিম বাইরে ফল বানাইয়ে জিয়ল সাহাই, আর জসিম বাইরে ফল বানাইয়ে পেটান সাহাই, ওরে পেটান সাহাই আল্লাহ রলি, ওরে বাগবা লুকাই খেলা খেলালি, ওরে জসিম ভাই দিব আল্লাহ, ওরে জসিম ভাই ফরন দিব আল্লাহ রলিয়াই। জসিম ভাই ফল বানাইয়ে পেটান সাহাই, আর আরে ফল বানাইয়ে পেটান সাহাই।
জসিম বেরে বলবালে নূরে বাংলায়
ইয়া ফসাইয়া তোর সাতা পাইলাম আরো জসিম ভাইয়ের ভালোবাসা, ওর সোনার জীবন দিবে লাইও মাল্লা রলিয়াই, এই জীবন নাম দিবে লাইও মাল্লা রলিয়াই। জসিম ভাইরে ফল বানাইয়ে পেটান সাহাই, ওর লোয়া গেরাইয়ার বাড়ি আইলাম আরো এনাম ভাইয়ের প্রেমদ ভরি, ওরে লোহা গেরাইয়ার বাড়ি আইলাম আরো জসিম বাবার প্রেমদ ভরি। আসলে জসিম ভাই অন্য বেশি নাম আছে। গরুর গরু ভাই গাড়ার কেন্না হয়, গরুর গরু হলো গাড়ার কেন্না হয়। জসিম ভাই ফল বানাইলে পেটান সাহাই, জসিম ভাই ফল বানাইলে পেটান সাহাই। ওরে আল্লাহর অলির পাক দরবারে ওরে নবীজির খুশবু মিলে, ওয়াজ করনি খুশি হইতে নবীর জুব্বায়, ওরে ওয়াজ করনি খুশি হইতে নবীর জুব্বা ভাই। আর আরে ফল বানাইলে পেটান সাহাই, ফল বানাইলে পেটান সাহাই। আল্লাহ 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 আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনার গোলামি আমায় দিয়ে গাই।
আরে না, না, চলো। ফল বানাইয়ে, ফল বানাইয়ে, ফেরেনশানা ফল বানাইয়ে, হন জাহাঙ্গীর হুজুরাতে গিয়া ওয়া। এই নূর বাংলা।
না, না।
আচ্ছা, আচ্ছা। না, না, এই লইরা না ফাজলামি নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ও video চল না, চল।
পুরো জান,
দুই কলি গাই দে বেশি।
আইয়া না, আছে না বিয়ে?
পুরো জানা নাই তো।
যেদ্দুর জানন দুই কলি বেড়াই দাও।
মদিনার গোলামি আমায় দে।
আল্লাহ, আল্লাহ।
নাম্বার তুই আর কানা কেউ? আমার কানা কি?
সারক বই, সারক বই। না, কানা ওরে হদি বেদন। মদিনার গোলামি আমায় দে।
নইলে বদি তারা কান্দি কান্দি হই আমার সাথে।
আজি বদি এডিয়ার ফোন।
আচ্ছা, এবার ফোন এবার লাগাই দিবে। শেষ হলে খুলিবে মন না তাহলে মদিনার গোলামি।
না, না, কষ্ট ন গরন। সব।
না, আজ লেগে মুছি দিয়ে মারলে লেগে মুছি না দিবেন তো।
ও, মারে, মারে।
মারি আলি পাপ।
এবার
বাবা, বাবা, এত নূর ভাই।
হ্যাঁ, দিও।
অনা আর কারো কি গুলে বাড়ি মারতে পারবেন?
এই ডায়েরি সারা পুরো জানা।
আচ্ছা, আচ্ছা,
এটা আছে তো ডায়েরি বড়।
ডায়েরি, আমি এবার লেখাটা না লাগবে না।
আরে মদিনার গোলামি আমায় দে।
মিনিট উঠ না।
ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে।
ও বাবা রে!
আরে মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে।
সোনা রূপা চরণ ধুলি এই কামনা, সোনা দানা রূপা চাই না, চরণ ধুলি এই কামনা।
বাবা।
কপাল জোড়া লাগাই দে ও মদিনাওয়ালা।
গোলামি আমায় দে। আরে মদিনার চরণ ধুলি এই আশা কামনা করি, মদিনার চরণ ধুলি এই আশা কামনা করি, এই ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে, ও আল্লাহ রে, মদিনার গোলামি আমায় দে।
হাঁদি হাঁদি সই দিবি।
আচ্ছা যাক, ধন্যবাদ। আঁই আর উগ্গুয়া গাই, অনরাত্তুন বিদায় লইয়ুম। তই কি অদন নবীর শানে গাই না?
মদিনার গোলামি মারি। ইয়া ওয়া, হাঁদি হাঁদি হইম সাদি হইম।
ও, হাঁদি বেকাদা মেইচু মোগল।
দাও, আনকমন দাও।
আচ্ছা, আনকমন দাও, উর্দু, উর্দু।
উর্দু আছে না?
না, এর বাতা নেই। তাল তাল ন মিলিলে শোন।
আচ্ছা,
আচ্ছা, যাক, ধন্যবাদ। বাপ ভাই অক্কল, অনরা এক্কানা অন্তরত্তুন দোয়া গরিবেন। এই এলাকার নিজে আঁই খুব হমাইছি। আর
আমার
ওরে নবীর নামে দিলাম ছেড়ে, ওরে তোমার নামে দিলাম ছেড়ে, ভাঙা সখিনা।
আজকে তাল শেষ।
আরে মাঝি হইয়া চলো নবী সোনার মদিনা। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। তোমার নামে দিলাম ছাড়ি, নবী নামে দিলাম ছাড়ি, ভাঙা সখিনা। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। মাঝি হইয়া চলো নবী সোনার মদিনা। ওরে বাগানেতে ফুটিয়াছে নানান জাতর ফুল। ওরে মদিনাতে শুইয়া আছে মুহাম্মদ রসুল। বাগানেতে ফুটিয়াছে নানান জাতর ফুল। এই ফুলর শ্রেষ্ঠ আছিল মুহাম্মদ রসুল। ওরে হাশরেতে পুলসিরাতে দয়াল নবী। ওরে হাশরেতে পুলসিরাতে নবী ছাড়া রেহাই পাবি না। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। ওরে নবীর নামে দিলাম ছাড়ি, নবীর নামে দিলাম ছাড়ি, ভাঙা সখিনা। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। মাঝি হইয়া চলো মোর সোনার মদিনা।
সোনার মদিনা, চলো সোনার মদিনা।
ওরে মুহাম্মদ মুস্তফার উঅর আইনেছি ঈমান, আহলে সুন্নতর উঅর নবী দুজাহান। মুহাম্মদ মুস্তাফার উঅর আইনেছি ঈমান, আহলে সুন্নতর উঅর নবী দুজাহান। বুকেতে কাবা হায়রে নবী, ওরে বুকেতে কাবা, হায়রে মুখে মদিনা। মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা, মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা, মাঝি হইয়া চলো একবার সোনার মদিনা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, সালাম সবাইকে জানাই। ওয়ালাইকুম আসসালাম বলি গ্রহণ করবেন ভাই। লোহাগড়ায় আমির আবাস আমার জন্মস্থান, বাবাই আমার দুনিয়ার নাই, বাবার নাম সিরাজ কাউয়াল, ইউনুস ভান্ডারি আমার নাম। পান খাইতে চুনা লাগে, সিগারেট খাইতে মেজ। আল্লাহর ওয়াস্তে জসিম ভাইয়ল্লাই এক্কানা দোয়া গরি গিয়ো বেশ। ধন্যবাদ, বউত হতাবার্তা হই, অনরা ক্ষমা চাই। ওই, ধন্যবাদ।
না, না।
ওই, ওই।
না, না, আর গা ফরিবো।
না, না। ওই, ওই।
আরেকবার, আরেকবার,
ওই, ওই।
ওই না ভাই, আরেকবার হাডিরা বাদাম স্যার। আইয়া। চল না। ধরো।
কেবলা মাইজভান্ডারি আয়নার কারিগর, আয়না বসাইয়া দেবো।
আচ্ছা। ধন্যবাদ।
নাম্বার কাফি দাও। কিচ্ছু বললো না,
এটা কোন জায়গা?
ইয়ান আসাদতলি দরবার জসিম।
ও ভাই অকল, জীবনর নমুনা দাইল্য গান গাই। এই আসাদতলি আসলে ভূত প্রেতর বাস আছিল। হ্যাঁ। এহন শহর অই গিয়ে। এই আসাদতলি আগে আছিল ভূত প্রেতর বসতি। আহা, আমার হযরত কেবলার নামে ভাইয়াইন জ্বালাও রে এখন বাতি। এই আসাদতলি আগে আছিল ভূত প্রেতর বসতি, ভূত প্রেতর বসতি। আরে হযরত কেবলার নামে ভাইয়াইন, আরে হযরত কেবলার নামে ভাইয়াইন জ্বালাও রে এখন বাতি। আসাদতলি আগে আছিল ভূত প্রেতর বসতি। আরে মা ফাতেমা হযরত আলী স্বামী স্ত্রী। আরে হাসান হুসেন তারা দুই ভাই নবীর দুলারি। আরে মা ফাতেমা হযরত আলী স্বামী স্ত্রী। ওরে হাসান হুসেন তারা দুই ভাই নবীর দুলারি। ওরে আল্লাহ রসুল পাইতে হইলে, ওরে আল্লাহ রসুল পাইতে হইলে অলির চরণ যাইবে কি? আমার হযরত কেবলার নামে আশেক জ্বালাও রে বাতি। হযরত কেবলার নামে আশেক জ্বালাও রে বাতি।
পরে এই দেশানর আবার দুকে বারে আউলিয়া। আবার 12 অলির হেতা ছিল সাপির আউলিয়া। এই দেশানর আবার গর্গিল 12 আউলিয়া। 12 অলির হেতা ছিল সাপির আউলিয়া। ওই নিজামুদ্দিন মরা গাছত, ওই নিজামুদ্দিন মরা গাছত কেনে রে ফুল ফুটালি? আমার হযরত কেবলার নামে আশেক জ্বালাও রে বাতি। আমার আল্লাহর আউলিয়ার নামে জ্বালাও রে বাতি। আসাতলি আগে আছিল ভূত প্রেতর বসতি। আমার হযরত কেবলার নামে আশেক জ্বালাও রে বাতি। আল্লাহর আউলিয়ার নামে জ্বালাও রে বাতি। আল্লাহর আউলিয়ার নামে জ্বালাও রে বাতি। ধন্যবাদ।
বের ফর গাই দিও। তোর গাই দিও।
এবার জসিম ভাইয়ের ঘরত আইছি। হড়ে গেল গই? আঁর জসিমের মা, আঁর মা।
মরি গিয়ে, আম্মা মারা গেল।
এই এডে হন আছে? আঁর ভাবি এডে।
ভাবি চাইরগো।
বিয়া ন গরি।
চাইরগো, চাইরগো হবে। বিয়া ন গরিলে ইবা হত্তে।
ওরে হন রসিকে আদর গরি, আঁর ভাবিয়ে আদর গরি ফাটাই দহনা ফান। এ ফানর কুনো লেহা তাইবো জসিম ভাইয়র নাম। ওরে আঁর ভাবিয়ে আদর গরি ফাটাই দহনা ফান। ফানর কুনো লেহা তাইবো জসিম ভাইয়র নাম। আরে ফানর কুনো লেহা তাইবো জসিম বদ্দার নাম। আরে টিয়া পয়সা আতর ছাতা। আরে ফাইয়ুম আরো বন্ধু বান্ধবর ভালোবাসা। একটুখানি আল্লাহ তুমি করো মেহেরবান, একটুখানি আল্লাহ তুমি করো মেহেরবান। ফানর কুনো লেহা তাইবো জসিম ভাইয়ের নাম। হন রসিকে আদর গরি ফাটাই দিব ফান, আঁর ভাবিয়ে আদর গরি ফাটাই দিব ফান। ফানর কুনো লেহা তাইবো জসিম বদ্দার নাম। আরে লোয়াগেরা আঁরো বাড়ি, আইলাম আরো জসিম ভাইয়র প্রেমত পড়ি। জসিম বদ্দা 500 লোট বকশিস দিলে বাড়িবো মান সম্মান। জসিম বদ্দা বকশিস দিলে বাড়িবো মান সম্মান। ফানর কুনো লেহা তাইবো জসিম ভাইয়র নাম। হন রসিকে আদর গরি ফাটাই দিব ফান। হন রসিকে আদর গরি ফাটাই দিব ফান। ফানর কুনো লেহা তাইবো জসিম ভাইয়র নাম।
ওর যতই আছো মা বোন হালা, আল্লাহ তোঁয়ারারে রাখুক ভালা। যতই আছো মা বোন হালা, আল্লাহ তোঁয়ারারে রাখুক ভালা। এলাম ভাই বকশিস হোক। ওরে এদুন মাইনষর সামনে আঁরে নইদ্দো অহমান। এদুন মাইনষর সামনে আঁরে নইদ্দো অহমান। ফানর কোনত লেহা থাইবো জসিম ভাইয়র নাম। ফানর কোনত লেহা থাইবো জসিম ভাইয়র নাম। আরে টিয়া ফইসা আতর ছাতা। ওরে থাকি যাইবো দুইয়ান হতা। টিয়া ফইসা আতর ছাতা। থাকি যাইবো দুইয়ান হতা। ওরে বকশিস দিয়ার ওই ভাই বাড়াই মান সম্মান। ফানর কোনত লেহা থাইবো জসিম ভাইয়র নাম। ফানর কোনত লেহা থাইবো জসিম বদ্দার নাম। ফানর কোনত লেহা থাইবো জসিম ভাইয়র নাম। আসসালামু আলাইকুম।
হাঁদি হাঁদি, ওরে হাঁদি হাঁদি হইয়ুম সাথী বাবার দুয়ারত। এই, হাঁদি হাঁদি হইয়ুম সাথী।
গান ভাই মসজিদে আগে।
এই, সময় দে।
গাইলে সুন্দর হবে, গাইলে দিলে সুন্দর। ও, দাও,
ও ভাই রে।
আর ভাই বেগুন ডর করে দিও, আর ভাই ডর করে দিও।
ওরে হাঁদি হাঁদি হইয়ুম।
না, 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 ফল হয়ে গেল, না, গাই ফেলো, গাই ফেলো।
না,
না, আধা টাইম দিব।
আচ্ছা।
ওরে হাঁদি হাঁদি হইয়ুম হযরত কেবলার দুয়ারত। হাঁদি হাঁদি হইয়ুম হযরত কেবলা উসিলে। দয়ার মালিক হন? আল্লাহ। আল্লাহ। ওরে হাঁদি হাঁদি হইয়ুম আল্লাহর অলির দুয়ারত। কি আছে চাইয়ুম আঁরা, কি আছে চাইয়ুম আঁরার ভাঙ্গা কোয়ালত। হাঁদি হাঁদি হইয়ুম হযরত কেবলার দুয়ারত। কি আছে চাইয়ুম, কি আছে চাইয়ুম আঁরার ভাঙ্গা কোয়ালত। ওরে ফুস মাইশা শীতর দিনত আইজা গই উরুসত। ওরে ফুস মাইশা শীতর দিনত আইজা গই উরুসত। ওরে আল্লাহর অলি হযরত কেবলার গইত্তো জিয়ারত। আল্লাহর অলি হযরত কেবলার গইত্তো জিয়ারত। কি আছে চাইয়ুম আঁরার ভাঙ্গা কোয়ালত। কি আছে চাইয়ুম আঁরার ভাঙ্গা কোয়ালত। হাঁদি হাঁদি হইয়ুম আল্লাহর অলির দুয়ারত। কি আছে চাইয়ুম আঁরার ভাঙ্গা কোয়ালত।
ওরে জসিম ভাইয়র এক্কান নীতি, হনকিয়া ন গর হতি। আর জসিম ভাইয়র এক্কান নীতি, হনকিয়া ন গর হতি। ভাঙ্গা কুয়াল জোড়া লই দে অলির দরবারত। ভাঙ্গা কুয়াল জোড়া লইব অলি দুয়ারত। কি আছে চাইয়ো মারার ভাঙ্গা কুয়ালত। কি আছে চাইয়ো মারার ভাঙ্গা কুয়ালত। ওরে জসিম ভাইয়র কপাল ফুরা, ভাঙ্গা কুয়াল ন ল জোড়া, ভাঙ্গা কুয়াল জোড়া লইব অলির দুয়ারত। কি আছে চাইয়ো মারার ভাঙ্গা কুয়ালত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জসিম ভাইর লাই দোয়া গরিবান। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, ও আল্লাহ, জসিম ভাইয়র অন্তরগান আমিরে বাজে শিয়া বেহেম ফান অন্তর বানাই দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ, যেদিন গুনাহ গরি, গুনাহ বেগ্গিন ঠর খালি দি বেগ্গিন মাথা ভরি ফোঁছাই দিও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, যেদুকুন অলি অক্কলর নাম ধরি, এদুকুন উসিলায় রহমত ফোঁছাই দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ, গারিঙ্গে বড় দূর, গারিঙ্গে ছোট দব্বর, সাবদুর খালিক, সাবদুর মালিক, সাবদুর সিঙ্গি, সাবদুর সাবির, ইব্রাহিম সাহেব, অথবা খাজা গুন আল্লাহ, মুসলমান বদল্লাহ, পিরান পীর আব্দুল কাদের হযরত বড় বিশ্ব আল্লাহ, বড় বিশ্বের আব্বা হযরত সালেহ জঙ্গিল ওয়াজ কইসুম আল্লাহ, তবে সে আমার শুধু আল্লাহ, যেদুকুন অলি অক্কলর নাম ধরি, এদুকুন উসিলায় আল্লাহ, অসুখত্তুন আসান দো আল্লাহ।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুঁই আসান দো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ।